8 ইঞ্চি এটা।
বাজার কম আজকে, 600 টাকা বাজার কম।
600 টাকা মানে পিস না জোড়া? এটা 6-7 হাজার টাকা দাম।
হ্যাঁ, 60 ইঞ্চি।
2500 টাকা। আর ওই যে বড়টা
4টা 15 20 4:30।
এত ভোর থেকে মার্কিং চলছে।
বিশ্ববিখ্যাত maslandi মাদুর এবং এক হারা দোহারা মাদুরের কেনাবেচার জায়গা সবংয়ের এই মাদুরের বাজার। প্রতি মঙ্গলবার ভোর 4টে থেকে শুরু হয়, চলে দুপুর পর্যন্ত। তবে সোমবার বিকেলেও কেনাবেচা চলে, তখন অবশ্য আমদানি হয় অল্প পরিমাণ মাদুর। ভোর থেকেই মাদুর পাইকাররা স্থানীয় শিল্পীদের কাছ থেকে সমস্ত মাদুর কিনে নেন।
58 ইঞ্চি পালঙ্কের মাদুর তো না? কত দাম এটা?
আপনার 2500 টাকা।
2500 টাকা। আর ওই যে বড়টা
ওটা পড়বে 4000 টাকা।
ওটা কত ইঞ্চি আছে?
65।
62 ইঞ্চি। তো দৈর্ঘ্য 51 ইঞ্চি।
51 ইঞ্চি।
এর দাম কিরকম?
বাজার কম আজকে, 600 টাকা বাজার কম।
600 টাকা মানে পিস না জোড়া? জোড়া 600 টাকা, অনেক কম দাম তো, যে পরিশ্রম হয়। 59 ইঞ্চির দাম কত গো?
এটার দাম তো 2500 টাকা, কিন্তু মালটা চয়েসফুল হবে।
হ্যাঁ, 54 ইঞ্চির দাম কেমন?
800 টাকা লিখে নাও, 800, 54 ইঞ্চি 800 টাকা লিখে নাও।
54 ইঞ্চি 800 টাকা। হ্যাঁ
আচ্ছা, 45 ইঞ্চি লিখে নাও 450 টাকা, 40 350 টাকা, 40 ইঞ্চি 450 টাকা, দু হাত মানে 270 টাকা হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, ও
আচ্ছা, 32 ইঞ্চি লিখে নাও 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, 32 ইঞ্চি 250 টাকা। আর 18 ইঞ্চি লিখে নাও 240 টাকা।
আর যেগুলো বড় পালঙ্কে যেগুলো
আচ্ছা, পালঙ্ক যদি লিখে দিত তাহলে 60 ইঞ্চি সব বাইরে
সব বাইরে যাচ্ছে, সব বাইরে যাচ্ছে
275, 4টা 15 20 4:30।
এত ভোর থেকে। আর এত মাদুর তুলছেন আপনি, সবই ছোট মাদুর।
সব আজকে ছোট দিয়েছি।
আজকে দামটা একটু কম।
এগুলো বিখ্যাত maslandi মাদুর। সবংয়ের বাজারে এই maslandi মাদুরও কেনাবেচা হয়। কমপক্ষে ৫,০০০ টাকা থেকে শুরু করে ১ লক্ষ পর্যন্ত এর বাজার মূল্য।
রঙিন দিব এই কোয়ালিটি।
আমি যখন পারি হ্যাঁ, 60 ইঞ্চি।
এটা 6-7 হাজার টাকা দাম। 60 ইঞ্চি।
সেটা 11 ঘন্টি জাতের মাছ, 9.5 ঘন্টি 10 ঘন্টি জাতের মাছ। এটা এই মুহূর্তে দাম আছে 10,500।
10,500 টাকা। বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি মাসন্ত।
মাসন্ত পুকুর। আপনাদের বাড়িতেই তৈরি হয়?
হ্যাঁ,
বাড়িতে বানানো হয়।
এইসব ঠাঁই করে রাখা মাদুর সাধারণত বিভিন্ন রাজ্যে বিক্রির জন্য পাঠানো হয়। আবার কেউ কেউ এখানে মাদুর কিনে চাহিদা অনুযায়ী বিভিন্ন জেলায় নিয়ে গিয়ে হকারি করে অনেক মুনাফা লাভ করেন। এগুলো সব দোহারা মাদুর, মূল্য অনেক বেশি, টেকসইও বেশি। এগুলো এক হারা মাদুর, দামে অনেক কম।
এই বর্ষা পড়েছে বলে।